অনলাইনে ক্লাসের বিষয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সতেরো জুলাই দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে সরকার। প্রাথমিক বিদ্যালয়গুলো ও অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। গেল সোমবার উনত্রিশ জুলাই কিছু শিক্ষার্থী বিক্ষোভ জানাতে রাস্তায় নেমেছেন। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খুলতে চান বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার ত্রিশ জুলাই সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে চলমান পরিস্থিতি নিয়ে বিশেষ বৈঠক শেষে শিক্ষামন্ত্রী একথা বলেন। শিক্ষামন্ত্রী বলেন, জননিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে আমরা সব কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা সাপেক্ষে ধাপে ধাপে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই। তিনি বলেন, প্রাথমিক শিক্ষার জন্য যে বিদ্যা বিদ্যালয়গুলো আছে, পরবর্তীতে মাধ্যমিক প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা ঝুঁকি নিরূপণের মাধ্যমে নির্ধারণ করা হবে। নিরাপত্তা ঝুঁকি নির্ধারণ আমরা প্রতিদিন করছি, সেগুলো বিবেচনায় নিয়েই যথাসময়ে সেটা জানিয়ে দেব। নিরাপত্তা ঝুঁকি যদি কমে তখন আপনারা জানতে পারবেন কখন খোলা হবে। অনলাইনে ক্লাস হতে পারে কিনা এমন প্রশ্নে শিক্ষামন্ত্রী বলেন, ইন্টারনেট যেহেতু সচল হয়েছে সেটাও আমরা বিবেচনা করছি। ইতোমধ্যে আমরা বিদ্যালয়গুলোর সঙ্গে আলোচনা করছি। এর আগে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এক বার্তায় বলেছেন, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের নিরাপত্তা ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ নিশ্চিত করে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য উদ্যোগ নিতে অনুরোধ জানানো হবে। ছাত্র সংগঠনগুলোর সঙ্গে আলোচনা করতে প্রতিষ্ঠান প্রধানদের প্রতি অনুরোধ জানা জানাবে শিক্ষা মন্ত্রণালয়।